নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইরে। Welcome back to my channel local job update. তো বন্ধুরা, ফ্রেশার যারা আছো আপনাদের জন্য welcome. আপনাদের জন্য প্রতিদিনই কিছু না কিছু জব আপডেট নিয়ে আসার চেষ্টা করি। তো আপনারা অনেকে চ্যানেলে নতুন আসুন, কিন্তু আপনারা ভিডিওটা দেখেও আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, অনেক বেশি দুঃখ লাগে। কারণ আমিও প্রাইভেটে চাকরি করি আর প্রতিদিনই বরাকভ্যালিতে কিছু না কিছু 100% জেনুইন জব নিয়ে আসার চেষ্টা করি, কিন্তু আপনারা অনেকে আসেন ভিডিও দেখেও আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, এতে অনেক বেশি দুঃখ লাগে। কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবে কিন্তু অনেক বেশি মোটিভেশন লাগে। তো আপনারা কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন এলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ প্রতিদিনই যেগুলা Barak valley job update আছে আমার চ্যানেলে কিন্তু 100% জেনুইন আপনারা চাকরি পাবা। তো আজকে ভিডিও দেখে থাম্বনেল দেখে বুঝতে পারবে আজকে শিলচর, করিমগঞ্জ ও গুয়াহাটিতে চাকরি করবো। এবং এখানে ট্যাগলাইনে দেখতে পারবে কোনো ধরনের গাড়ি লাগবে না, আপনারা ডেলিভারি বয় কাজ করে আপনারা কিন্তু মাসে 34,000 টাকা ইনকাম করতে পারবা, এর বেশিও ইনকাম করতে পারবা। তো ভিডিওটা খুব ইন্টারেস্ট আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবা। ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না। একসঙ্গে আজকে আপনাদের চারটা চাকরি খবর আছে এবং পড়াশোনা যাদের নাই তারা কিন্তু আপনারা এখানে আজকে কাজ করার সুযোগ আছে। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেটে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। বন্ধুরা, আপনারা দেখতে একটা কোম্পানির নাম Flipkart। তো Flipkart থেকে আপনাদের একটা বাম্পার জব ভ্যাকেন্সি। আপনাদের যদি কোনো ধরনের গাড়ি, যদি দুই চাকা যদি গাড়ি না থাকে, আপনারা কিন্তু Flipkart এ আপনারা কিন্তু এখানে ডেলিভারি বয়ে কাজ করতে পারবা। তো আপনারা সম্পূর্ণটা আমি ডিটেলসে এখানে বুঝাই দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, দেখতে পরে আপনারা বুঝতে পারবা। তো জব রোল যেটা আপনাদের ভ্যান ডেলিভারি বয়, তো এই ভ্যান ডেলিভারি বয় আপনাদের পুরো ডিটেলসটা আপনাদের কইলাম। এখানে কিন্তু আপনাদের কিন্তু এখানে কোনো ধরনের গাড়ি লাগে না। আপনাদের যেটা Flipkart এ আপনাদের যেগুলা আপনাদের Flipkart থেকে এখানে আপনাদের গাড়ি দেওয়া হইব, তো গাড়ির সঙ্গে এখানে ড্রাইভার থাকবো। আপনাদের শুধু কাজটা থাকবো আপনারা অ্যাড্রেস অনুযায়ী ডেলিভারিটা আপনাদের এখানে পৌঁছে দেওয়া। তো ধরুন Flipkart এ যেগুলো আপনাদের <clears throat> বড় বড় আইটেম থাকে, যেমন fridge, AC, Godrej, showcase, যেগুলো বড় বড় আইটেম থাকে, এইগুলো আপনাদের ভ্যানে লোড করাইব এবং আপনাদের প্রত্যেকটা অ্যাড্রেস অনুযায়ী আপনাদের এখানে আপনাদের কাজ হলো গাড়ির সঙ্গে গিয়ে আপনাদের এখানে ডেলিভারিগুলো আপনাদের পৌঁছে নিয়ে কাজ থাকবো আপনাদের। আপনারা গাড়ির সঙ্গে যাইবা, আপনার গাড়ির সঙ্গে গিয়ে আপনারা যে অ্যাড্রেসে থাকবো অ্যাড্রেসে গিয়ে আপনাদের এখানে ডেলিভারিটা আপনাদের পৌঁছে দেওয়া আপনাদের কাজ থাকবো এখানে। তো এই কাজ হিসেবে আপনারা কিন্তু প্রত্যেকটা ডেলিভারি হিসাবে আপনারা কিন্তু ওখানে 30 টাকা করে পাবা। আপনারা একটা ডেলিভারি যদি করে দিতে পারেন, আপনারা এই হিসাবে 30 টাকা করে পাবা। তো আপনারা যদি প্রত্যেক দিন যদি আপনারা 40টা ডেলিভারি করতে পারেন, আপনারা কিন্তু এখানে 1200 টাকা আপনারা প্রত্যেক দিন ইনকাম করতে পারবা। তো আপনারা 40 টাকা নেই, এর বেশিও আপনারা কিন্তু এখানে যদি ডেলিভারি করুন আপনারা আরও ইনকাম করতে পারবা, বা কমও যদি করুন আপনারা কমও আপনাদের থাকবো। তো আপনারা দেখলেন এখানে 1200 টাকা করে যদি প্রত্যেক মাসে যদি আপনারা মাসে কিন্তু এখানে 34,000 টাকা ইনকাম করতে পারবা। তার বেশিও করতে পারবা, কমও করতে পারবা। এটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করে, আপনার ডেলিভারির উপরে নির্ভর করে। আপনারা যতটা ডেলিভারি করবা এতটা আপনারা টাকা ইনকাম করতে পারবা। তো আপনাদের কিন্তু এখানে কোনো ধরনের গাড়ি লাগে না, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। আপনারা এখানে শুধু খালি ডেলিভারির কাজ থাকবো, আপনারা গাড়ির সঙ্গে যাবা এবং ডেলিভারি করবা। তো এই কাজের জন্য আপনারা কীভাবে অ্যাপ্লাই করবা এখানে দেখাই দিলাম আপনাদের। কোয়ালিফিকেশন মাত্র 8 পাস। তো যারা আপনারা 8 পাস আসুন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনাদের এখানে টোটাল পোস্ট আছে 12টা পোস্ট আছে, শিলচরে আছে 6টা পোস্ট এবং করিমগঞ্জে আছে 6টা। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবা, কারণ এখানে পোস্ট কম আছে। তো নো ভেহিকেল, আপনাদের কোনো ধরনের এখানে গাড়ি লাগতো না, শুধু আপনাদের স্মার্ট অ্যান্ড্রয়েড ফোন দরকার পড়বো। আপনাদের যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে তো আশা করি আজকের দিনে সবেরই আজকে আপনাদের ঘরে ঘরে অ্যান্ড্রয়েড ফোন, তো আপনারা শুধু খালি অ্যান্ড্রয়েড ফোন দরকার পড়বো। তো এই কাজের জন্য কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন 7086436218। এই নম্বর আপনারা বায়োডাটা সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্ট হন আপনারা এখানে কল করাইব। অনলি হোয়াটসঅ্যাপ, নো কল, এখানে কোনো ধরনের কল করবে না, শুধু হোয়াটসঅ্যাপে আপনাদের বায়োডাটা সেন্ড করে দিবা। আপনারা শর্ট লিস্টেড হইলে এখানে কোম্পানির যিনি মানুষ আছেন আপনারা এখানে ফোন করবা। তো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, এখানে কিন্তু ফ্রেশার যারা আসছো আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, আদিত্য বিড়লা কোম্পানির নাম আপনারা হয়তো অনেকে শুনছেন। তো Aditya Birla Sun Life Insurance থেকে আপনাদের এটা জব ভ্যাকেন্সিটা। তো hiring business development manager post আপনাদের বিজনেস ম্যানেজারের পোস্ট, আপনাদের এজেন্সি চ্যানেল, আপনাদের লোকেশন হলো শিলচর। এডুকেশন যেটা আপনাদের যেটা হলো গ্র্যাজুয়েশন পাস, আপনারা যারা গ্র্যাজুয়েশন পাস আছেন আপনারা কিন্তু এই জবের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো আপনাদের এক্সপিরিয়েন্স যেটা হলো আপনাদের সেলস এক্সপিরিয়েন্স আপনাদের মাস্ট, আপনাদের যদি সেলসে যদি এক্সপিরিয়েন্স থাকে, অভিজ্ঞতা থাকে, আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Experience in life insurance is preferred. তো লাইফ ইন্স্যুরেন্স আপনারা যে কোনো লাইফ ইন্স্যুরেন্স বাজাজ হোক চাহে এলআইসি হোক, তো আপনাদের যে কোনো লাইফ ইন্স্যুরেন্স যদি আপনাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে এই জবের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবা। Interest candidate may send their CV. তো আপনারা এই কাজের জন্য যারা ইচ্ছুক আসুন আপনারা কিন্তু নিচে দেওয়া মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো কোম্পানির মেল দেখতে richa.dasb@adityabirlacapital.com। তাছাড়া আরেকটা মেল দেওয়া আছে abhinavchetia@adityabirlacapital.com। এই দুইটা মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। এবং আপনারা যদি শর্ট লিস্টেড হন হয়তো মেলের মাধ্যমে আপনাদের রিপ্লাই করাইব, তাছাড়া আপনাদের ফোন করাইব। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করে নিবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, সুবর্ণ সুযোগ আছে, আপনারা হাতছাড়া করবা না। বন্ধুরা, ফ্রেশার যারা আছো আপনাদের জন্য welcome. আপনাদের কাছে যদি বাইক না থাকে, আপনাদের কাছে যদি বাইক না থাকে, আপনাদের কাছে যদি সাইকেল থাকে, আপনারা কিন্তু এই সাইকেল দিয়ে কিন্তু এখানে ডেলিভারি কাজ করিয়ে আপনারা কিন্তু একটা মাসে ভালো টাকা ইনকাম করতে পারবা। অনলি সাইকেল, মাত্র সাইকেল হইলে আপনারা এখানে ডেলিভারি বয় কাজ করতে পারবা। তো ভ্যাকেন্সিটা যেটা আপনাদের কয়ে দিলাম, ecom bike and cycle delivery boy job need only cycle and bike. আপনাদের শুধু সাইকেল যারা আছে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং যাদের দুই চাকার বাহন আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। শুধু আপনাদের কিন্তু এখানে স্মার্টফোন দরকার পড়বো। আপনাদের কাছে যদি স্মার্টফোন থাকে আপনারা কিন্তু এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আশা করি আমাদের বর্তমানে সবারই কাছে আপনাদের স্মার্টফোন থাকে, তো আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কোম্পানির আপনাদের ইকম অ্যান্ড Flipkart দোষ। তো Flipkart থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা, who have bicycle and those who have bike but not have a licence can also do it. তো আপনারা যাদের কাছে লাইসেন্স নাই আপনারা কিন্তু এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। অনলি আপনাদের আধার কার্ড is required. আপনাদের কিন্তু শুধুমাত্র আধার কার্ড থাকতে লাগবো। তো আধার কার্ড থাকলে আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। All location require cyclist and bikers. Location যেটা আপনাদের দেখতে অনেকগুলো আছে আসামে, কিন্তু এই যে আপনারা দেখতে এখানে শিলচর মেনশন করা আছে। তো শিলচরবাসী সুখবর, আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা অল আসামে কিন্তু এখানে আছে এবং টাইমিং যেটা আপনারা দেখতে সকাল 7টা থেকে বিকাল 6টা অবধি আপনাদের টাইমিং থাকবো। এবং স্যালারি যেটা আপনাদের দেখতে এখানে কত টাকা আপনারা মাসে কামাইতে পারবা, ইনকাম করতে পারবা, 15,000 থেকে শুরু করে 30,000 পার মান্থ, তার বেশিও কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই মানে কাজ ইনকাম করতে পারবা। কেন এখানে ডেলিভারি বয় কাজ, আপনারা যতটি ডেলিভারি করবা এই হিসাবে কিন্তু আপনারা এখানে টাকা পাইবা। তো পার অর্ডারে আপনারা কিন্তু 14 টাকা 15 টাকা করে এখানে পাইবা। তার সঙ্গে আপনারা যারা দুই চাকার বাহন আছে আপনারা কিন্তু এখানে তেলের টাকাও পাইবা। পার ডে মিনিমাম 40 থেকে 80টা যদি পার্সেল আপনারা যদি এখানে ডেলিভারি করতে পারেন, তো বুঝুন আপনারা কত টাকা এখানে ইনকাম করতে পারবা। এডুকেশন যেটা আপনাদের কিন্তু এখানে কোনো ধরনের এডুকেশন দরকার পড়তো না, জাস্ট আপনাদের অ্যাড্রেস যেগুলো আছে এইগুলো যদি ইংলিশে পড়ে, ইংলিশে যেহেতু এখানে আপনাদের ফ্লিপকার্টে যে কোনো অ্যাড্রেসেই দেখুন আপনাদের কিন্তু এখানে ইংলিশে লেখা থাকে, তো আপনারা যদি ইংলিশে যদি এই অ্যাড্রেসটা যদি রিডিং করতে পারেন আপনারা কিন্তু এখানে এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। শুধু আপনাদের দেখতে হবে এখানে address reading of English minimum এই যেটা আপনাদের বয়সের সময়সীমা, আপনারা 45 বছরের যারা আসুন আপনারা কিন্তু এই জবে অ্যাপ্লাই করতে পারবা।
তো freshers can apply, no experience required. আপনাদের এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্সের দরকার নাই, ডেলিভারি বয়ের কাজ। শুধু আপনারা ফ্রেশার যারা আছো, আপনারা এখানেও অ্যাপ্লাই করতে পারবা। Those who want to do the job, send Aadhaar card and phone number. তো আপনারা এখানে এই জবের জন্য আপনাদের আধার কার্ড এবং ফোন নম্বর আপনারা সেন্ড করে দিবা হোয়াটসঅ্যাপ নম্বরে। তো এখান থেকে কোম্পানি থেকে এখান থেকে আপনাদের ফোন করাইব। হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পারবে আপনাদের 9089695498। এবং এখানে আপনাদের টাইমিং দেওয়া আছে, ইন্টারভিউ টাইমিং সকাল 10টা থেকে 11টা। If want, kindly share your resume. তো আপনারা এই নম্বর হোয়াটসঅ্যাপে আপনারা বায়োডাটা সেন্ড করবা এবং সকাল 10টা থেকে 11টার ভিতরে আপনাদের ইন্টারভিউ হইব। আপনারা ইমিডিয়েট কিন্তু এখানে আপনারা এখানে জয়েন করতে পারবা। তো আপনাদের সুখবর, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা হাতছাড়া করবা না। তো বন্ধুরা, এই আপনাদের যেটা জব ভ্যাকেন্সি, এটা আপনাদের গুয়াহাটি থেকে জব ভ্যাকেন্সিটা। Hiring alert, MIS executive jobs profile, যেটা আপনাদের প্রিপেয়ারিং এমআইএস রিপোর্ট ডেইলি এবং coordination with team members, work follow up, vendor management, client billing and payments follow up. তো এইগুলো আপনাদের সম্পূর্ণ কাজ থাকবো। স্কিল ছিল আপনাদের MS Excel and basic computer. আপনাদের যদি এমএস এক্সেল এবং বেসিক কম্পিউটারে যদি নলেজ থাকে, আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন আপনাদের গুয়াহাটি। তো এই জব ভ্যাকেন্সিটা আপনাদের যারা গুয়াহাটি, আমার যারা ভিউয়ার্স আছে, আপনারা কিন্তু ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। Experience in logistics is preferred. আপনাদের যদি কোনো লজিস্টিকে যদি আপনারা যদি কাজ করিয়া থাকুন, আপনারা কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবা। Please share your CV. আপনারা এখানে অ্যাপ্লাইটা কীভাবে করবা? কোম্পানি মেল দেওয়া আছে, কোম্পানি মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো কোম্পানি যেটা মেল দেখতে পারেন আপনারা, বিশ্ব mbar.oja@letsgrow.com। তো এই মেইলের মাধ্যমে আপনারা আপনাদের বায়োডাটা সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, আপনাদের কিন্তু এখানে কোম্পানি থেকে মেল করাইব বা আপনাদের ফোন করাইব। তো আপনাদের যেটা আপডেট বায়োডাটা আছে, আপনাদের আপডেট বায়োডাটা আপনারা এখানে সেন্ড করে দিবা।